রাজ্যের মালদা জেলার Ghani Khan Choudhury কলেজ থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টে আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Ghani Khan Chowdhury Institute of Engineering and Technology, যে ইনস্টিটিউটটি নারায়ণপুর মালদাতে ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে শো করছে। নোটিশটি 20/1/2025 তারিখে প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে recruitment for non teaching position in Ghani Khan Chowdhury Institute for Engineering and Technology, Malda, West Bengal. Non teaching post এখানে নেওয়া হচ্ছে। কী কী পোস্ট সেগুলো আমরা দেখে নেব। প্রথম পোস্টের নাম জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল, একটা ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, একটা ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য। এবার আমরা এর কোয়ালিফিকেশান এজ লিমিটগুলো দেখে নেব। এবার এখানে প্রথমেই পোস্টের নাম জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল, এখানে group B 7 CPC pay level 6 অনুসারে আপনারা স্যালারি পাবেন। কোয়ালিফিকেশান আপনাদের সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে টেকনোলজি বা টেকনোলজি নিয়ে ফার্স্ট ক্লাস মার্কস নিয়ে যদি ডিপ্লোমা কোর্স করা থাকে তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট এখানে ম্যাক্সিমাম 30 বছরের মধ্যে হতে হবে। সেকেন্ড পোস্ট হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এখানে গ্রুপ সি পোস্ট, এটা পে লেভেল 2 অনুসারে স্যালারি পাবেন। এখানে আপনাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং মিনিমাম টাইপিং স্পিড 35টা ওয়ার্ড পার মিনিট থাকলে আবেদন করতে পারবেন। Proficiency in computer word processing and spreadsheet আপনাদের করতে জানতে হবে। এখানে এজ লিমিট আছে ম্যাক্সিমাম 27 বছর, এর মধ্যে হলে আবেদন আপনারা করতে পারবেন। টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে বলা হয়েছে আপনারা ভারতীয় নাগরিক হলে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারবেন। এটা অ্যাপ্লাই অনলাইন ইন প্রেসক্রাইব ফরম্যাটের মাধ্যমে আবেদন করতে বলা হয়েছে। এবার আমরা চলে আসবো পরের পেজে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক মেনশন আছে, আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অনলাইনে এটা আবেদন করবেন। আবেদন করবার লাস্ট ডেট এখানে মেনশন করা আছে, সাবমিশন অ্যাপ্লিকেশন লাস্ট ডেট 10ই ফেব্রুয়ারি 2025 রাত 12টা পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। অর্থাৎ আর একটা দিন মাত্র সময় আছে হাতে, তার মধ্যে আপনারা আবেদন করে নেবেন অনলাইনের মাধ্যমে। আবেদন করবার জন্য যে সমস্ত ডকুমেন্টসের প্রয়োজন, যেমন এখানে পাসপোর্ট সাইজের লেটেস্ট ফটোগ্রাফ দরকার, সিগনেচার অবশ্যই লাগবে। আর এখানে বলা হয়েছে জেনারেল ওবিসি ক্যান্ডিডেট যারা আছেন তাদের 1500 টাকা পে করতে হবে, এসটি এসসি ক্যান্ডিডেট যারা আছেন তাদের 500 টাকা পে করতে হবে এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং মেয়েদের জন্য কোনো ফিস লাগবে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। এর সঙ্গে আপনাদের বার্থ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট আপনাদের আপলোড করতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত ডকুমেন্টস, এক্সপিরিয়েন্স থাকলে তার ডকুমেন্টস, কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা তাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের সার্টিফিকেট, এই সমস্ত জিনিস আপনাদের কিন্তু লাগবে। আপনাদের এজ লিমিট, কোয়ালিফিকেশান অর্থাৎ কাট অফ ডেট ধরা হবে 10ই ফেব্রুয়ারি 2025 তারিখ অনুসারে।
তো বন্ধুরা, সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা যারা আবেদন করতে চান, এটা অবশ্যই কালকের মধ্যে আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।